আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন ভাতা পেয়ে থাকেন, অর্থাৎ বয়স্ক প্রতিবন্ধী ভাতা সহ যারা ভাতার জন্য ওয়েট করতেছিলেন অথবা ভাতার সংবাদের জন্য আপডেটের জন্য আপনারা কিন্তু ওয়েট করতেছিলেন, তো আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে অনেক বড় সুখবর রয়েছে এবং আপনারা আপনাদের চতুর্থ কিস্তির টাকা কবে পাবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, 2024-25 অর্থ বছরের চতুর্থ কিস্তির পেরোল পুরাতন আইএমএস এর সফটওয়্যারের মাধ্যমেই প্রেরণ করা হবে। আর এই নোটিশটি প্রকাশ করা হয়েছে 23 এপ্রিল 2025, অর্থাৎ আজকেই কিন্তু এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। এইখানে যে দেখতে পাচ্ছেন নোটিশটি, এই নোটিশে আপনাদের জন্য কি জানিয়ে দেওয়া হয়েছে, আপনাদের টাকা কত তারিখে দেওয়া হবে সম্পূর্ণ নির্দেশনা কিন্তু আপনাদেরকে এখান থেকে বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তরের আওতায় পরিচালিত 11টি সামাজিক নিরাপত্তা কর্মসূচি ভাতাভোগীদের অর্থ প্রেরণের বর্তমানে আইএমএস সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণরূপে কিন্তু আপনাদের টাকাটা পাঠানো হয়। এবং এইখানে পরবর্তীতে বলা হয়েছে সিটিএম প্রকল্পের আওতায় আইএসবিএস প্রাইমের কর্তৃক নতুন আইএমএস সফটওয়্যার প্রস্তুত করা হয়েছে এবং উক্ত সফটওয়্যারের মাধ্যমে 2024-25 অর্থবছরের চতুর্থ কিস্তির অর্থাৎ এপ্রিল টু জুন সুবিধাভোগীদের অর্থ বিতরণের পরিকল্পনা ছিল, কিন্তু নির্ধারিত সময়ের চতুর্থ কিস্তির অর্থ বিতরণের জন্য উক্ত সফটওয়্যার এখনও পর্যন্ত পূর্ণাঙ্গভাবে প্রস্তুত হয়নি। অর্থাৎ আগের সিস্টেমে আগে যেভাবে টাকা পেতেন সেই সিস্টেমে কিন্তু টাকাগুলো পাঠানো হবে। আপনাদেরকে এত কিছু পড়ে শোনাচ্ছি না, কারণ যেগুলো মেন মেন টপিক সেগুলো শুধুমাত্র পড়ে শোনাচ্ছি, আর আপনারা হয়তো বা এতগুলো বুঝতেও পারবেন না এতগুলো যদি পড়ে শোনাই। এবং এখানে মেন মেন টপিকগুলো বলতেছি আমি। বর্তমানে নতুন আইএমএস ডাটা শিফট করার জন্য পুরাতন আইএমএস সফটওয়্যারটি বন্ধ রয়েছে, অর্থাৎ চতুর্থ কিস্তির নির্ধারিত সময়ের মধ্যে পুরাতন আইএমএসের মাধ্যমে 2024-25 অর্থ বছরের বর্ধিত সুবিধাভোগীদের নির্বাচন, হিসাব নাম্বারের পরিবর্তন, পেরোল প্রস্তুত এবং সুবিধাভোগীদের নিকট ভাতার অর্থ প্রেরণ করা প্রয়োজন। সেই জন্যই কিন্তু অর্থাৎ এমত অবস্থায় পুরাতন আইএমএস সফটওয়্যারের মাধ্যমে কিন্তু পবিত্র ঈদুল আজহার পূর্বে অর্থাৎ 2024-25 অর্থ বছরের চতুর্থ কিস্তির টাকা ভাতাভোগীদের অর্থাৎ সুবিধাভোগীদের নিকট যথাসময়ে প্রেরণ সহ প্রয়োজনীয় সহায়তা প্রদানের জন্য এখানে কিন্তু একটি নির্দেশনা প্রকাশ করা হয়েছে। আপনারা কিন্তু এটা অফিসিয়ালি একটি নির্দেশনা, এটা কিন্তু দেখতেই পারতেছেন আপনারা। অবশ্যই কিন্তু আপনারা সেই প্রেক্ষিতে বলা যায় যে আপনারা কিন্তু অবশ্যই কুরবানির অর্থাৎ ঈদুল আজহার আগেই কিন্তু আপনারা আপনাদের নির্ধারিত 11টি যে ভাতা রয়েছে, অর্থাৎ সমাজসেবার আওতায় যে ভাতাগুলো আপনারা পেয়ে থাকেন সেই ভাতাগুলো কিন্তু অবশ্যই আপনারা নিজ নিজ অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আর এটাই কিন্তু আপনাদের জন্য সর্বশেষ নির্দেশনা, আর কোনো নির্দেশনা আসবে না অফিসিয়ালি।